আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জামায়াত ইসলাম এবং চরমোনাইয়ের সমঝোতা জোট সম্পর্কে টানাপোড়েন এবং চরমোনাইয়ের দাবি দেওয়া কতটা যুক্তিসঙ্গত, এই জোটের বিপক্ষে মানে এই জোটটি যেন টিকে না থাকে এমনটি কারা চায়, এই বিষয়ে প্রপাগান্ড কারা ছড়াচ্ছে এবং দুই দলের সিনিয়ররা কি চায়, এইসব কিছু নিয়েই আজকের এই ভিডিওতে আলোচনা করব। আশা করব শেষ পর্যন্ত ভিডিওটা আপনি দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন, ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দরা কুমিল্লা ১১, চট্টগ্রাম ১৫ এবং কক্সবাজার ২ আসনে তাদের প্রার্থী দিতে চাচ্ছেন, অথচ সেই আসনগুলোতে জামায়াতের যারা প্রার্থী আছেন তারা সাবেক এমপি, তারা অতীতে এখান থেকে জয়ী হয়ে সংসদ সদস্য হয়েছেন। এই আসনগুলোতে জামায়াত মনোনীত প্রার্থীরা হলেন ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের, শাহজাহান চৌধুরী এবং হামিদুর রহমান আজাদ। তারা জামায়াতের কেন্দ্রীয় দায়িত্বশীলও বটে। এই আসনগুলো জামায়াত কখনো ছাড়বে না, এমনকি ছাড়ার প্রশ্নই আসে না। এইসব আসন চাওয়ার মাধ্যমে ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দরা জামায়াতের কলিজায় হাত দিতে চেয়েছেন তারা। যদি তারা সত্যি সত্যি এইসব আসন চেয়ে থাকে, তাহলে আমি বলবো জামায়াতকে কোণঠাসা করে রাখাই তাদের উদ্দেশ্য মনে হচ্ছে, অন্যথায় তারা এই তিনটি আসন চাওয়ার কোনো যৌক্তিকতাই নেই। ফাইনালি কথা হলো, হয়তো ইসলামী আন্দোলনকে আরও ৫ থেকে ১০টা আসন দিতে পারে, কিন্তু এই আসনগুলো কখনোই দিবে না, দেওয়ার প্রশ্নই আসে না। তারপর আসেন বিভিন্ন জরিপের দিকে। বিভিন্ন জরিপের দিকে যদি আমরা নজর রাখি, তাহলে সেসব দেখলে তো মনে হয় ইসলামী আন্দোলন ৩০০ আসনের মধ্যে, নির্বাচনে ৩০০ আসনের মধ্যে ৫টি আসনও তারা দাবি করতে পারে না এই জোট থেকে। আপনি দেখেন, মার্কিন সংস্থার জরিপে জামায়াত ইসলামীর ২৬% এবং ইসলামী আন্দোলন চরমোনাইয়ের ০.৪, অর্থাৎ চরমোনাইয়ের চেয়ে জামায়াত ইসলামীর ভোটার ৬.৫ গুণ বেশি। প্রথম আলোর পত্রিকার জরিপে চরমোনাইয়ের ভোটার মাঠ উঠে এসেছে মাত্র ১%, ০.১%। তারপর আমরা মার্কিন জরিপ গ্রহণ করি। ২০২৫ সালের ১৩ সেপ্টেম্বর থেকে ১২ অক্টোবর পর্যন্ত মার্কিন সংস্থার করা জরিপে বিএনপির ভোটার ৩০% আর বাংলাদেশ জামায়াতে ইসলামীর ভোটার ২৬%, অর্থাৎ দুই দলের মধ্যে ব্যবধান মাত্র ৪%। এনসিপির ভোটার ৬% আর চরমোনাইয়ের ভোটার ৪%, অর্থাৎ চরমোনাইয়ের চেয়ে জামায়াতের ভোট ৬.৫ গুণ বেশি। মার্কিন ফেডারেল সরকারের অর্থায়নে রিপাবলিক পার্টি ঘনিষ্ঠ অলাভজনক প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল রিপাবলিক ইনস্টিটিউটের আইআরআই এর জরিপের ভিত্তিতে এই তথ্য জানিয়েছে।
এই জরিপ অনুযায়ী চরমোনাই যতগুলো আসন পাবে তার 6.5 গুণ আসন জামায়াত ইসলামীকে দিতে হবে। জামাত চরমোনাইকে 35টা আসন দিয়েছে, তাই না? তাহলে জামায়াত আসন পাবে 35 ইন্টু 6.5, সেখানে কমপক্ষে 227টি আসন। তারপর জামায়াত ইসলামীর দেশ, জাতি ইসলামের কথা চিন্তা করে উদারতা দেখিয়ে নেতাকর্মীদের অসন্তুষ্ট করেও মাত্র 190টি আসন নিয়েছে। আর চরমোনাই মনোনয়ন জমা দিয়েছে 272টি। এই হিসাবে জামায়াত আসন পাবে 272-এ আপনি 6.5 দিয়ে গুণ দেন, যা অসম্ভব এবং অবাস্তব। আশা করি চরমোনাই বাস্তবতা মেনে নিয়ে দ্রুত আসন সমঝোতার চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক। আরেকটি বিষয় না বললেই নয়, 2001 সালে বিএনপির ভোট ছিল 30% আর জামায়াত ইসলামের ভোট ছিল 12%। শতকরা হিসাবে জামায়াতকে আসন ছাড় দেওয়া উচিত ছিল 86টা, অথচ বিএনপি জামায়াত ইসলামকে দিয়েছিল মাত্র 30টা, সেখানে জামায়াত ইসলাম জিতেছিল 17টা। এইসব অঙ্ক না বুঝলে আগামী 100 বছরের রাজনীতি করলেও কোনো ফল পাওয়া যাবে না। তবে ইসলামী আন্দোলন বা ইসলামী আন্দোলন চরমোনাই এতটা বোকা নয়। যেমন ইসলামী আন্দোলনের যুগ্ম মহাসচিব খুবই সুন্দর এবং আশানুরূপ কথা বলেছেন। তিনি কি বলেছেন সেটাও আমাদের শোনা উচিত। চলুন সেটা আগে একটু শুনি।
কাজে লাগাচ্ছে। তারা কেউ কেউ আমাদের পক্ষ হয়ে জামাতে ইসলামকে বিভিন্ন রকম কটাক্ষ করছে, আবার তৃতীয় পক্ষের কেউ কেউ জামাত হয়ে আমাদেরকে বিভিন্ন রকম সমালোচনা করছে, বিদ্বেষ ছড়াচ্ছে। যে যদি আমরা মনোনয়নপত্র সাবমিটের আগে আমরা একক ক্যান্ডিডেট সিলেক্ট করতে পারতাম, এটা ভালো হতো, সুন্দর হতো, সেটা হয় না। আর যে মনোনয়নপত্র সবাই সাবমিট করেছে, এটাও আমাদের সিদ্ধান্তের আলোকে হয়েছে। যেহেতু আমরা একক প্রার্থী নির্ধারণ করতে পারি নাই, এই জন্য আমাদের সিদ্ধান্তের আলোকে সব জায়গায় সাবমিশন হয়েছে। এখন কেন পারি নাই, এটা হলো বড় প্রশ্ন। দেখেন, আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে একেবারে শেষ পর্যায়ে এসে আরো কিছু রাজনৈতিক সংগঠন আমাদের সাথে সম্পৃক্ত হয়েছে। তো হওয়াতে আমরা আলোচনা একটা পর্যায়ে নিয়ে এসেছিলাম, তারপরে কিন্তু দেখা গেল আবার বিন্যাস করতে হয়েছে, তাই না, পুনর্বিন্যাস করতে হয়েছে। এই সময় কভার করা যায় নাই। বুঝেনি তো, এখানে তো অনেকগুলো রাজনৈতিক দল, এদের মধ্যে তো সবাই যে একই চিন্তা থাকবে তা তো না, সবার একরকম দাবি থাকবে তাও না। যে কারণে আসলে বাস্তব কারণেই আমরা এই সাবমিশনের আগে আমরা আসলে একক প্রার্থী নির্ধারণ করতে পারি নাই। আমাদের কর্মীদের প্রত্যাশা ছিল যে একজনই প্রার্থী এখানে হবে, তো যেহেতু হয় নাই, তো এই বিষয়টা নিয়ে নানা রকম ডালাপালা ছড়াচ্ছে এক। আর সবচেয়ে বড় বিষয় যে অনলাইনে কিছু তৃতীয় পক্ষের সুযোগটা কাজে লাগাচ্ছে। তারা কেউ কেউ আমাদের পক্ষ হয়ে জামাতে ইসলামকে বিভিন্ন রকম কটাক্ষ করছে, আবার তৃতীয় পক্ষের কেউ কেউ জামাত হয়ে আমাদেরকে বিভিন্ন রকম সমালোচনা করছে, বিদ্বেষ ছড়াচ্ছে। এটা আমরা রিয়ালাইজ করছি। এই জন্যে আসলে বাস্তব সমস্যাটা তো আছে কিছুটা, সমস্যা একেবারে নাই তা না, কারণ আমভাবে আমাদের ঐক্যটা হয়েছে হৃদ্যতাপূর্ণ পরিবেশে, এটার একেবারে শেষ পর্যন্ত এটা মানে অব্যাহত থাকুক এবং আমরা আরো কিছু পথ, আমরা তো চাবো যে ইসলামী শক্তি ঐক্যবদ্ধ থাকুক সব সময়ের জন্যই, তাই না? বিশেষ করে এই নির্বাচন নিয়ে মানুষের মধ্যে যে প্রত্যাশাটা তৈরি হয়েছে, এই আমাদের এই ইসলামী শক্তির ঐক্যবদ্ধ শক্তির পক্ষে যে জাগরণ তৈরি হয়েছে, তো এটাকে তো আমরা ব্যাহত হতে দিতে পারি না। মানুষের প্রত্যাশাকে তো আমরা ধ্বংস হতে দিতে পারি না। আমাদের মুরব্বীরা নিশ্চয়ই বিষয়টা উপলব্ধি করবেন, আশা করি তারা উপলব্ধি করছেন এবং একেবারেই অল্প সময়ের মধ্যে যাতে সমাধান হয় এটা আমরাও প্রত্যাশা করি। আমরা আমাদের মুরব্বীদের কাছে এই মেসেজ আমরা পাঠানোর চেষ্টা করব।
তার কথার মাধ্যমে বোঝা যায় একটি তৃতীয় পক্ষ এই জোটের ফাটল সৃষ্টি করছে বা করার চেষ্টায় কাজ করে যাচ্ছে। ইসলামী আন্দোলনের যুগ্ম মহাসচিব স্পষ্ট করেছেন, মনোনয়নপত্র সাবমিট উভয়ের সিদ্ধান্তে ও সমঝোতার আলোকেই হয়েছে। তাহলে পীর সাহেব জামায়াতের আমিরের আসনের মনোনয়নপত্র সাবমিট করেননি, কিন্তু তিনি পীর সাহেবের আসনে সাবমিট করেছেন মর্মে একটি ফটোকার্ড তৈরি করে এক শ্রেণীর বিভ্রান্ত ছড়াচ্ছে। তারা কারা? তার মধ্যে আবার ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় দায়িত্বশীলরাও জড়িত। অনেক বক্তা ও ফেসবুক অ্যাক্টিভিস্ট প্রকাশ্য বিদ্বেষ ছড়াচ্ছে। এতে মনে হচ্ছে ইসলামী আন্দোলনের গোড়া থেকেই একদল তৃতীয় পক্ষ হয়ে কাজ করতেছে। এরা চায় না জামায়াত চরমোনাই সমঝোতা হোক। তাই আমি মনে করি ইসলামী আন্দোলনের উচিত এদেরকে চিহ্নিত করে ব্যবস্থা নেওয়া। তা না হলে এদের দীর্ঘদিনের শ্রম ও জাতির আশা আকাঙ্ক্ষাকে ধূলিসাৎ করে ছাড়বে। আপনি কি মনে করেন জানান কমেন্ট বক্সে, এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।